আসসালামু আলাইকুম গাইস, আমি চাঁদ। আজকে আপনাদের জন্য নিয়ে এসে পড়লাম pizza. এখন আমার আম্মু তৈরি করছে, আমার আম্মু তৈরি করছে, চলেন আমরা দেখে আসি। সো গাইস, আমি নিয়ে এসে পড়লাম ব্রেড চিকেন চিজ pizza. তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা এখনই তৈরি হবে। তো দেখেন কি সুন্দর। আমি তো অপেক্ষায়, আম্মু তাড়াতাড়ি এখন করবে আর আমি আর আমার রেজি আপু খাবো। সো গাইস, আমার এতক্ষণের অপেক্ষা এখন তৈরি হয়ে গিয়েছে, এখন আমি খাবো। সজনী
সমস্যা নেই। এই চিজটা দেখো, চিজটা দেখো।
Guys, mm, wow, সেই সেই। Mm, গাইস, সত্যি কথা বলতে গেলে এত মজা আমি রাখতে পারবো না গাইস, আমি খাবো। দেখেন গাইস চিজ। তো গাইস, আমি কিন্তু আগে একটা খেয়েছি, এখন আপনাদের আমি আবার রিভিউ দিচ্ছি। তো দেখেন, আপনি যদি খেতে চান তাহলে ওয়ান কে লাইক আর ওয়ান কে সাবস্ক্রাইব ফলো। যদি আমার আম্মুর এটা বানাতে চান, দুই কম সময় পাউরুটি দিয়ে pizza বানাতে চান,
CHAD AND
তাহলে চলে যান everyday at low cost Facebook পেজে, ফেসবুক পেজে। আজকের ব্লগটা এতটুকু ছিল। আসসালামু আলাইকুম।